সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। রবিবার সকালে একটা সুন্দর আকাশ আর দেখো মানে কাশফুলের ফুল দিয়ে আর কি তোমাদের সঙ্গে সকালটা আমি শুরু করলাম। আর তুলো পেঁজা আকাশের মাঝখান দিয়ে একটু করে মেঘের মাঝখানে, মানে তুলো পেঁজা মেঘের মাঝখান দিয়ে দেখো একটু করে নীল আকাশটা দেখা যাচ্ছে। তো তার তলায় হচ্ছে কাশফুল। একটা সুন্দর দৃশ্য দিয়ে তোমাদের কাছে আর আমি আমার সকালটা শুরু করলাম। তো দেখো সকালবেলায় আলু নিয়ে এসেছিলো, তো আলুগুলো জায়গা মতো রেখে দিলাম। আর এই সব কাজ করতে করতেই আমাদের সময়গুলো চলে যায়। দেখো একটার পর একটা কাজ করে নিলাম, আলুগুলো একটু গুছিয়ে রেখে দিলাম। আর মানে পলিথিনে রাখা ছিল তো পচে যাবে, তো ডিম নিয়ে এসছে এবারে হচ্ছে 30টা ডিম। তো সেই ডিমটা আর কি আমি দেখো এখন একটা জায়গা করে ফ্রিজের মধ্যে রেখে দেবো, কারণ প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে বাইরে রাখলে পুরো সব ডিমটাই নষ্ট হয়ে যাবে। তাই একটা একটা করে গুছিয়ে, আর এভাবে ট্রেতে করে রাখা যায় না, তাই আমি এভাবেই একটা দেখো এই বাস্কেট মতো এর মধ্যে নিয়ে রেখে দিই। তো পুরোটা ডিমটাই ধরে যায়, আর সেই জন্য বেশ রাখতেও ভালো লাগে। আর ফ্রিজের মধ্যে এভাবে রেখে দিতে সুবিধা হয়। আর সেই জন্য না হলে মানে এই ডিম রাখার যে বক্সগুলো আছে ছোটো ছোটো ডিমের আর কি, সেগুলো আছে, সেগুলো আর কি 6টা করে ধরে, সেই জন্য আর রাখি না, তাই এইভাবে রাখি, রাখলে আমার সুবিধা হয়। তো দেখো এখন সকালবেলা ডিমগুলো আর কি সাজিয়ে রেখে দিলাম, আর গরমে না হলে খারাপ হয়ে যাবে সব বাইরে রাখলে। তো আর এদিকটা একটা আচার আছে, ছোট্ট আচার কেনা, পলিথিনে করেই কিনে রেখেছে, তোমার দাদাভাই খায় মাঝে মাঝে। 3-4 দিন খেয়েছিল আর কি, আর একটু আছে, একদিন খেলে হয়ে যাবে। আর এইখানে দেখো কত জামা কাপড়, রবিবার যেহেতু সকালে আর কি জামা কাপড়গুলো কাচাকুচি করতে হবে, স্কুলে অফিসের সমস্ত, আর বাড়িরও তো থাকে। তো এইভাবে সপ্তাহের মাঝখানেও কাচা হয়ে যাচ্ছে। আর কিন্তু এগুলো একদম মানে রবিবার হলে তো কাচতে হবেই, কারণ অফিস আর স্কুলের যে সমস্ত লাস্ট থাকে সেগুলো আর কি রবিবার করেই কেচে দিই। তো এগুলো সব আর কি ভিজিয়ে দিচ্ছি। আর আমাদের সকালে লেমন টি খেয়েছি, আর বাবু দুধ খেয়েছে, তো আমাদের সেগুলো খাওয়া হয়ে গেছে। খাওয়ার পর আমি এগুলো ভিজিয়ে দিচ্ছি, আর ভেজানোর পর ঘর বারান্দাগুলো আর কি মুছে নেব। সেগুলো হয়তো তোমাদের সাথে আর শেয়ার করবো না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তো সেগুলো আর শেয়ার করবো না। তাই এগুলো ভিজিয়ে দিচ্ছি, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এগুলো দেখো আদা নিয়ে এসছে, আর মানে শসা নিয়ে এসেছিলো, তো সেগুলোও ধুয়ে একদম সকাল সকাল ধুয়ে আর কি জল ঝরাতে দিয়েছি, তা না হলে ফ্রিজে রেখে দিলে আর কি নষ্ট হয়ে যাবে, জলটা শুকিয়ে গেলে ফ্রিজে রেখে দেবো। তো দেখো আর আমাদের মানে এভাবেই মানে প্রচুর করে ডাল নিয়ে আসে ঘুগনির জন্য, কাবলে ছোলা সমস্ত ডাল, মুগ ডাল, মটর ডাল সমস্ত ছিল, সেই সমস্ত কিছু আর কি ছাদে আজকে ভালো রোদ্দুর হয়েছে, তো পুজো কাছাকাছি এসে গেছে, এভাবে থাকলে মানে জিনিসগুলো আর জায়গা জুড়ে থাকবে, তাই ভালোভাবে আর কি রোদ্দুরে দিয়ে রাখলে না পোকা থাকলে সেগুলো বেরিয়ে যায়। তাই এইভাবে আমি সমস্ত ছোলা কড়াই, এটা দেখো ছোলা কড়াই, মটর কড়াই, কাবলে ছোলা, এরকম সমস্ত ডাল আছে, মুগ ডাল, তো সমস্ত কিছু রোদ্দুরে দিয়ে দেবো বলে আর কি চলে এসেছি। তো একটা দেখো কাপড় বিছিয়ে নিয়েছি, আর তার মধ্যে আর কি এগুলো সমস্ত ঢেলে ঢেলে দিচ্ছি। আর প্রচণ্ড রোদ্দুর উঠেছে, ঘেমে নিয়ে একেবারে চান করে যাচ্ছি, কিন্তু কি কাজগুলো তো করতেই হবে। তাই এটা হচ্ছে মুগ কড়াই। তো এইভাবে দিয়ে রাখলে আর কি পোকা লাগে না। আর তা না হলে এগুলো যদি সব মানে যেমন এনেছে তেমনই যদি রেখে দিই তাহলে কিন্তু অনেক সময় পোকা লেগে যায়। তাই যখনই আমার আনে, একমাত্র বৃষ্টি ওয়েদার থাকলে অনেক দিন তখন হয়তো অনেক সময় হয়ে যায়, আর তা না হলে এভাবে আমি সমস্ত কিছু রোদ্দুরে দিয়ে তারপরে রেখে দিই, তাহলে কি জিনিসগুলো ভালো থাকে। তো দেখো এখন এগুলোই সমস্ত কিছু দিয়ে আবার মানে জানোই তো পাখি, কাক, পায়রা, প্রচুর পায়রা আছে আমাদের এখানে। যেহেতু একটা স্কুল আছে, স্কুলের মানে এগুলোতে পায়রা বাস করে, তো সেখানে থেকে প্রচুর পায়রা সবসময় ওড়ে। তো কড়াই আর থাকবে না, সেজন্য আবার একটা মশারিও লাস্টে আমি চাপা দিয়ে দেবো। আর মটর ডালটার মধ্যে দেখো ওই যে মাঝে মাঝে খুঁটে নিচ্ছি, সেগুলো কিন্তু মুসুর ডাল মানে দু একটা দেখেছি ভাজানো আছে, তো সেইগুলো একটু বেছে নিচ্ছি, কারণ নিরামিষ দিন যখনই খেতে যাবো আর কি বিউলি মটর ডালের সঙ্গে, তো এই মটর ডালটা নিলে তখন আর কি মুসুর ডাল মেশানো হয়ে যাবে। সেই জন্য এভাবে যখন রোদ্দুরে মেলে দিচ্ছি তার মধ্যে কিন্তু অনেকগুলোই বেশ 6টা 7টা আর কি মুসুর ডাল পেলাম। তো আরও তোলার সময় ভালোভাবে বেছে নেব। তো এখন রোদ্দুরে সমস্ত যেসব বাকি আছে সে কড়াইগুলোও দিয়ে দিচ্ছি। তো দিলে এইভাবে আর কি তারপর আমি ইয়েটা দিয়ে যাবো আর কি, মশারিটাও ভালো করে চাপা দিই চারিদিক দিয়ে একটা কিছু মানে খোয়া বা যাই হোক কিছু চাপা দিয়ে দেবো, তাহলে আর কি হাওয়ায় উড়ে যাবে না। তো দেখো এভাবেই আমি কাজগুলো করে নিচ্ছি।
আর সকালে যে সমস্ত কাচাকাচি করেছিলাম সেগুলো আর কি তোমার দাদাভাই দিয়ে গিয়েছিল। তো এখন দেখো অনেক রোদ্দুর চড়া উঠেছে, সমস্ত মানে জামার রং নষ্ট হয়ে যাবে জামা কাপড়ের। এগুলো কিন্তু মানে হালকা হালকা ভিজে আছে সব কিছুই, হ্যাঁ, কিন্তু নিচে নিয়ে যাব ফ্যানের তলায় বা মানে এত গরম, তার গরমে আর জানলা দিয়ে তো হাওয়া একটা বইবে, সেই জন্য ওখানেই শুকিয়ে যাবে, সেই জন্য নিচে নিয়ে চলে গেলাম। আর দেখো এখানে এটা হচ্ছে ময়দা আর এটা হচ্ছে আটা, গম ভাঙানো আটা। এটা হচ্ছে আটাটা আর কি গরম আছে, তাই আমি ভালো করে মুখটা খুলে আর একটা চুবড়ি ঢাকা দিয়ে দেবো, তাহলে আর নষ্ট হবে না। তা না হলে গরম আটা আর কি পলিথিনের মধ্যে জমে জমে যাবে, সেই জন্য। আর এদিকে দেখো ভাতও বসিয়ে দিয়েছি। তো আমার সমস্ত প্রিয় দর্শক বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুরা যারা মানে আমার পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করো। পুরনো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। এভাবেই তোমরা আমার পাশে থেকো। আগামী দিন আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।